সারা বাংলাদেশে অদ্যবধি হিন্দু সম্প্রদায়ের জন্য আলাদা কোনো জায়গা নাই। যা আছে আওয়ামী লীগ একটা কাজ করেছে, পুজো ফ্রন্ট, পুজো পরিষদ করেছে, বিএনপি করেছিল পূজা ফ্রন্ট। এই দুটো করে আপনাদেরকে কিন্তু তারা ভিন্ন তাদের স্বার্থে ব্যবহার করে। আমরা দেখলাম যে বাংলাদেশে এই হিন্দু এবং মুসলিম নিয়ে যে মাঝে একটা প্রাচীর, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতির জায়গাটা খালি হয়ে যাচ্ছে। আর আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, জাতীয় পার্টি উভয় মিলে শুধু দেখায় যে এই জামাত এরাই হচ্ছিল মন্দির ভাঙে, যা কিছু করে এরাই করে সব।
খাচ্ছি সারা জায়গায়।
ফলে এই জায়গার থেকে উতরে যাওয়ার জন্য 5 তারিখের পরে সারা দেশব্যাপী জামায়াতে_ইসলামী শুধু সেপারেটলি হিন্দুদের একটা কমিটি করে দিয়েছে এবং সেই কমিটির আমাদের ডুমুরিয়া উপজেলা নন্দীবাবু সভাপতি, এই দেবপ্রসাদ বাবু অধ্যক্ষ সাহেব, উনিও স্বর্ণদ্বীপ কলেজের প্রিন্সিপাল, উনি হচ্ছে সেই কমিটির সেক্রেটারি।
সবাই দিতে পারবেন, ব্যবস্থা করেন, আমরা ব্যবস্থা করবো না, সে দাদা সবাই সাথে
আগামী 31 তারিখে শুধু হিন্দু মহাসমাবেশ হবে ডুমুরিয়ায়, যেখানে দেখেন আপনারা আজ পর্যন্ত এই হিন্দুরা ডুমুরিয়াতে আপনাদের 54 বছরে কোনো কিন্তু হিন্দু সমাবেশ করেননি, কোনো দল আপনার এই সুযোগটা দেয়নি।
শোনেন একটু কথা বলেন। শুক্রবার
আপনারা পারেননি মাগুরখালীর লোকজনের সাথে, রংপুরের লোকজনের সাথে, আটলিয়ার লোকজনের সাথে, খন্যার লোকজনের সাথে, রুদঘরা, ধামালিয়া এই সমস্ত লোকের সাথে এক জায়গায় আপনার সব হিন্দুরা একান্ন হতে পারেননি কোনোদিন। আমরা আপনাদের সেই সুযোগটা করে দিতে পরস্পর পরস্পরকে চেনেন, পরস্পর পরস্পরকে জানেন, জেনে আপনাদের দুঃখ বেদনা, আপনাদের প্রয়োজনীয়তা, এইটা আপনারা দাবি আপনারা উঠায় ধরেন। আপনাদের উঠায় ধরার একটা সুযোগ জামায়াতে_ইসলামী সারা দেশময় করে দিচ্ছে। এই জন্য আগামী 31 তারিখে এই মহাসমাবেশ ডুমুরিয়াতে সকাল 10টা থেকে শুরু হবে। যাতায়াত ব্যবস্থা সব দেবপ্রসাদ বাবু করবে এবং দুপুরে আপনাদের জন্য খাওয়া, সে খাওয়ার ব্যাপারে মাগুরখালী ইউনিয়ন বলেছে খাওয়ার ব্যাপারে আমরা রান্না বান্না সব করবো, ওরা মতুয়া পার্টি থাকবে, তারাই রান্না বান্না খাওয়ানোর দায় দায়িত্ব টোটাল সব নেছে আসলে মাগুরখালী ইউনিয়ন।
7-8 হাজার লোকের।
যত লোক হবে এই খাওয়া দাওয়া হবে আসলে মহিলা কলেজে এবং প্রোগ্রামটা হবে আসলে স্বাধীনতা চত্বর, সকাল 10টা থেকে শুরু হবে, 12:30টার ভিতরেই শেষ হয়ে যাবে। অর্থাৎ 12:30টার ভিতরে শেষ হলে যখন আজান হবে, মুসলমানরা যারা থাকবে আপনার ডিস্টার্ব করার সময় নামাজ চলতে হবে, আপনারা নারী পুরুষ যারা থাকবে সব মহিলা কলেজের গেট বন্ধ করে দিয়ে আপনারা খেয়ে দিয়ে যাচ্ছে ওই গাড়িতে করে আবার সব চলে আসবেন। এই যে আপনাদের একটা বিরাট মিলন মেলার সুযোগ জামাত ইসলামী করে দিল, এর জন্য আপনার জামাত ইসলামীকে ধন্যবাদ দেবেন না? ধন্যবাদ দেবেন না? অবশ্যই দিতে হবে।